আন্দোলনের পাশে সর্বস্তরের মানুষ এক হোক। ইনকলাব জিন্দাবাদ।
বেছে নিয়েছিল, তাদের উপর যে নির্মম আক্রমণ, আমরা বলছি অবিলম্বে উপযুক্ত পুনর্বাসন ছাড়া এই হকারদের উচ্ছেদ করা যাবে। 15 বছর 20 বছর ধরে যারা ব্যবসা করছে, 30 বছর ধরে ব্যবসা করছে, how how করে কাঁদছে রাস্তায় বসে, কাল কি খাবে তার ঠিক নাই। এই আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা মনে করছেন যে এটা শুধুমাত্র হকারদের সমস্যা, এটা হকারদের শুধুমাত্র সমস্যা নয়। এই সমস্যা সাধারণ গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপর আক্রমণের প্রাথমিক রূপ। এরপর দেখবেন টোটো চালকদের উপর আক্রমণ শুরু হবে, তারপর সাধারণ নিম্নবিত্ত গরিব মানুষের উপর আক্রমণ শুরু হবে, তারপর মধ্যবিত্তের উপর আক্রমণ শুরু হবে। এরা বড় লোকদের দালালি করে, বড় লোকদের স্বার্থ ছাড়া, ধনীদের স্বার্থ ছাড়া এদের অন্য কারোর স্বার্থের কথা এরা মনে করে না। শুধু সামনে কিছু প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি দেখায়। এর বিরুদ্ধে দাঁড়িয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে আমরা ঐক্যবদ্ধ হয়ে পথে নামার জন্য আমরা এই প্রতিবাদ দিবস আমাদের রাজ্যের সর্বত্র, আমাদের জেলার সর্বত্র হচ্ছে। আপনারা যারা এই জমায়েতে এসেছেন দাবি দিবসে, প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। লাল সালাম। আজকে দাবি দিবসের দাবি, শ্রম কোড বাতিল করতে হবে, ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন বাতিল করো, বাতিল করো রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রের বেসরকারিকরণের পরিকল্পনা, সমস্ত শ্রমিকদের ন্যূনতম 26,000 টাকা মজুরি চালু করতে হবে, কন্ট্রাক্ট ওয়ার্কার্সদের কাজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সমকাজে সমবেতন ও অন্যান্য সুবিধা স্থায়ী শ্রমিকদের মতো দিতে হবে। অগ্নিবীর, কয়লাবীর, আয়ুষ ধীবর প্রকল্প বাতিল করতে হবে। শ্রমিকদের ইপিএফ পেনশনের টাকা যে সমস্ত দুর্নীতিগ্রস্ত মালিকরা নির্দিষ্ট সময় জমা দিচ্ছেন না, তাদের ফাইন করিয়ে কমিয়ে দেওয়ার নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে। নতুন পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনতে হবে এবং ন্যূনতম পেনশন মাসিক 9,000 টাকা করতে হবে। স্কিম ওয়ার্কারদের আশা, ICDS, mid day meal workers শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং ন্যূনতম বেতন, পেনশন সহ অন্যান্য সুযোগ সুবিধা সহ সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি চালু রাখতে হবে। উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার ও বস্তিবাসীদের উচ্ছেদ অবিলম্বে বন্ধ করতে হবে। প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিদ্যুতের দাম বৃদ্ধির চক্রান্তের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে আজকে আমাদের যে এই কর্মসূচি, আমরা এই কর্মসূচি আজকে যারা কমরেডরা এসেছেন প্রত্যেককে প্রথমে শুভেচ্ছা
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.